একটা ভিডিও করতে না করতেই আবার কন্টেন্ট চলে এসেছে। আমাদের Foklu Chanda আবার একটা লাইভ করেছে। এবার এই লাইভটা করার পর অনেক লোকের বক্তব্য, ভাই তুই যে বলছিস যে তুই বুঝতেই পারিসনি তোর মানে ফেসবুক আইডি দিয়ে অন্য কেউ লগ ইন করছে, তোর কাছে মেসেজ যাবে। হ্যাঁ, এটা একদম ঠিক কথা, ভেরিফিকেশন মেসেজ যায়। অন্য কোনো যদি এরকম হয় যে আমি একটা ফোন থেকে খুলেছি আর একটা ফোন থেকেও সেটাকে যদি আমি হ্যান্ডেল করি, তাহলে সেক্ষেত্রে আমার কাছে মেসেজ যাবে যে এই ফোনটা থেকে হচ্ছে, সেটা কি আপনি? এটা তো মেসেজ যাবে। তাহলে তোর কাছে মেসেজ যায়নি? তাহলে মেসেজ গেছিলো যখন, তখন তুই বুঝতে পারিসনি বা পাসওয়ার্ড কেন চেঞ্জ করিসনি? আচ্ছা, এই উত্তরটা তো একটা বড় ব্যাপার। এবার সেই উত্তরটা আমার এক ভিউয়ার্স সুহানা দিয়ে দিয়েছে। বলছে প্রথম দিকে যে আমাদের Foklu মেসেঞ্জারে দেখতে পাচ্ছিল যে টিনু লগ ইন করছে ওর ওই জায়গা থেকে, তো সেটা দেখার পরেও চুপ করেছিল। কেন? কারণ ভাবছিল আমি এই বৌদিবাজি করব আর তুই দেখবি আর লুচির মতো ফুলবি। মানে ও ভাবছিল টিনা এতে জ্বলবে, দেখবে আর ফুলবে, কিন্তু টিনা যে এটা পাবলিক করে দেবে এটা আমাদের Foklu Chanda বুঝতে পারেনি। এখানেই সমস্যা। এবার Foklu Chanda বারবার বলছে যে ভাই আমাকে ছেড়ে দেয়া হোক, আমাকে নিয়ে কোনো আলোচনা, মানে আমাকে নিয়ে তবু বলো, কিন্তু অন্য কারোর সংসার ভেঙো না। আচ্ছা, যার সঙ্গে মেসেজটা করা হয়েছিল সে সংসারী যদি মহিলা হয়, তাহলে সে তার নিজের সংসারটা তো নিজেই খেদাচ্ছিল, সে নিজে তার সংসার রেখে তোর সঙ্গে কি গপ্প করছিল? আচ্ছা, এইবার তুই তার জন্য এত রিকোয়েস্ট করছিস কেন? তাহলে কি তার সঙ্গে তোর সম্পর্কটা ছিল, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল? নাহলে তোর এত কেন তার সংসার ভাঙবে কি ভাঙবে না সেটা নিয়ে অত ইন্টারেস্ট? আর তুই সংসার ভাঙা নিয়ে বলছিস, তুই তো একটা অলরেডি সংসার ভেঙে ফেলেছিস, তাহলে তুই হঠাৎ করে সংসার ভাঙা নিয়ে বলছিস, কেমন একটা লাগছে না ব্যাপারটা? বাস বলছিস যে আমার জন্য কারোর যেন সংসার না ভাঙে। আচ্ছা, বাই the way, তুই যে বলছিস কোনো ক্রিয়েটার তাকে মা ফা বলে মেসেজ করেছে, সে তো বলছে এটা ডাহা মিথ্যা কথা। তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যা? কি প্রুফ যে তিনি ফোন করেছিলেন, কথা বলেছিলেন, মেসেজ করেছিলেন? কি প্রুফ? <laughs> জানি না, আর না বুঝতে পারছি না, পুরো চাক্কার আর এই হ্যায়। তো বাই the way, 2026 কি আমাদের এই Foklu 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 করেই শুরু হলো যেটা, এটাই চলবে? মানে আবার কি এই টিনু Foklu এপিসোডটাই কন্টিনিউ হবে? মানে এ বলবে ও বলবে, মানে এতদিন ছিল প্রেম পিড়িত হ্যানা ত্যানা, এইবার কি কাদা ছোড়াছড়ি কাদা ছোড়াছড়ি কাদা ছোড়াছড়ি এরকম চলবে? মানে আমরা কি এইগুলোই কন্টেন্ট করব? কারণ অলরেডি 2026 পড়তে না পড়তেই শুধু Foklu কাণ্ড Foklu কাণ্ড Foklu কাণ্ড Foklu কাণ্ড শুরু হয়েছে। মানে আমাদের কন্টেন্ট এখন সব থেকে ফোকাসড কোথায়? Foklu চন্দে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, মানে আমরা চাই না চাই, আমাদের কিউরিওসিটির জন্য আমরা কিন্তু Foklu চন্দ লাইভ হলেই ঝাগাম ঝাঁক ভাগাম ভাগ ভাগাম ভাগ করে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। যদি কেউ মিসও করে যায়, অন্য কেউ না কেউ খবর দিয়ে যাচ্ছে, এই Foklu কিন্তু আবার লাইভ করেছে। তারপরেই স্বাভাবিকভাবেই ফকলুর চ্যানেল খুঁজে আবার গিয়ে লোকে রেকর্ডেড লাইভটা দেখছে যে কি বলতে চাইছে Foklu, কি বলতে চাইছে Foklu, কিউরিওসিটি বশত। হ্যাঁ, অ্যাকচুয়ালি Foklu তো এখন বিশাল হাইফাই জায়গায় আছে, ফকলুই কন্টেন্ট, আর Foklu আবার যাদের যাদের কথা বলছে তারাও কন্টেন্ট হয়ে যাচ্ছে, এক দারুণ ব্যাপার হচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা, এটা তো সত্যি কথা যে কারোর অন্য মানে ফোন থেকে যদি লগ ইন করা হয় তার কাছে কিন্তু ফেসবুক থেকে মেসেজ যায়, তো সেই মেসেজটা কি আমাদের Foklu দেখতে পায়নি? আর অনেকেই বলছে Foklu টেকনিক্যালি যথেষ্ট সাউন্ড, অনেক কিছুই হ্যান্ডেল করতো টিনুর চ্যানেল ফ্যানেল, তো সেই জায়গায় Foklu এতটা ইম্যাচুরিটি দেখালো যে সেখানে সে বুঝতেই পারলো না, ব্যাপারটা কেমন লাগছে না। যদিও Foklu কী সব বলছে যে কি ইমেল আইডি অ্যাপেলে আইফোনে কি তার জন্য কি ইমেল আইডি, সেই ইমেল আইডিটাকে দিয়ে নাকি টিনু করেছে। টিনুর এত মাথায় বুদ্ধি, এটা তো আমি বিশ্বাস করি না। টিনু এত টেকনিক্যালি সাউন্ড নয় যে এই ইমেল আইডি থেকে ওই ইমেল আইডি থেকে এগুলো করছে, এটা যেন ওরা কেমন বাদ হুজুম হলো না। যাই হোক, এবার ওর বক্তব্য যে টিনুই নাকি Foklu সেজে কথোপকথন করেছে, অথচ Foklu কিন্তু সেই মেয়েটির সম্বন্ধে যথেষ্ট কনসার্ন। সেই ইউটিউবে মানে মানে সোশ্যাল মিডিয়ায় এসে তাকে নিয়ে কথাবার্তা হলে বলা হচ্ছে, তাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে, সেটা Foklu একদম মানে মানতে পারছে না। Foklu বারবার রিকোয়েস্ট করছে টিনুকে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আচ্ছা Foklu, তোকেও তো টিনু একটা সময় এই কথাটাই বলেছিল যে এইসব ব্যাপারগুলো না এ করতে, তোর আর ওর যখন এন্ডিং একটা কথাবার্তার মাধ্যমে সলভ হয়ে গিয়েছিল, তারপরে তুই চারিদিকে কেন এই ছেলের সাথে ওই ছেলের সাথে তার ছেলের সাথে এইসব করে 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 বেরিয়েছিস টিনু সম্বন্ধে? তখন তো টিনুরও বক্তব্য এটাই ছিল যে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন আর তোর সাথে আমার পোষাচ্ছে না, তোর আর আমার মধ্যে মিলছে না, আমরা দুজনা এন্ডিং হয়ে গেছি। তারপরে তুই ক্যাজরা ছড়িয়েছিলিস কেন? আর আজকের যখন অন্য একটি মেয়ের সম্বন্ধে ব্যাপারগুলো আসছে, তোর এত ফাটছে কেন? আর সেই মেয়েটির সঙ্গে যদি তোর সম্পর্ক না থাকে, তাহলে সেই মেয়েটিকে নিয়ে তুই এত কনসার্ন কর কেন? তোর তো সে বাড়ির কেউ নয়, তাহলে তুই এত কনসার্ন কেন? কি ব্যাপার Foklu, এটা কি তোর নতুন মুরগি? হ্যাঁ, মনে হচ্ছে ফকলুর নতুন মুরগি, যাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অলরেডি করে দিয়েছে লোকজন, সেটাতে এবার Foklu চিন্তায় পড়ে গেছে। এখন টিনুকে বলছে তুই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। আচ্ছা বাই the way, কিছুদিন আগে যখন টিনু একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যেখানে তোদের নাম করেছিল, দুই দীপ্তর নাম করেছিল, তো তারপরে তুই এসে লাইভ করে কি ভাঁট বকতে বসেছিলিস? তোর নাম করেছে তুই ইগনোর কর, নাম করেছে করেছে বেশ করেছে, তাহলে তুই ইগনোর করতে পারিসনি। তখন এসে তুই বললি কোনো অন্য যোগাযোগ মাধ্যম নেই বলে তুই ইউটিউবে এসে বমি করছিস। তাহলে আজকের যদি টিনু এইসবগুলো বের করে তোর কথা অনুযায়ী, তাহলে তোর কিসের অসুবিধা? তুই ছেড়ে দে। তারপরে আবার ইমোশনাল অত্যাচার করছিস, হ্যাঁ বলছিস আমার মায়ের অপারেশন হবে, ভর্তি আছে, তুই জানিস? হ্যাঁ, ও জানবে কি করে? আচ্ছা, তারপরে আমার দাদু চলে গেল, তারপরে আমার বাড়িতে আরও একজন ইয়ং চলে গেল, এইসব আমাকে এগুলো থেকে ছেড়ে দে কেন? কেন রে ভাই? তুই কি ওর ইমোশনটা দেখেছিলিস? আর সব থেকে বড় কথা, তুই ওর বাচ্চাটার কথা ভেবেছিলিস? যখন ও এরকম একটা ডিসিশন নিল, তুই তখন অলরেডি বলেছিলিস তোর ফ্যামিলির লোকজন ওর বাচ্চাকে অ্যাকসেপ্ট করবে না, তুইও প্রথমে অ্যাকসেপ্ট করিসনি। কেন না বাচ্চার বাবা দেখা করতে আসতে পারে টিনুর সাথে, এবং সেই জায়গায় তুই অবজেকশন তুলেছিলিস যে বাচ্চা যদি আমাদের কাছে আসে তাহলে বাচ্চার বাবা ছুতো না থায় তোমার সঙ্গে দেখা করতে আসবে, আমি থাকবো থাকবো না এরকম হতে পারে, তখন কি হবে, এসব বলেছিলিস। তাহলে আজকের বুঝতে পারছিস কই? তখন তো তুই কনসার্ন হোসনিস বাচ্চার ব্যাপারটাতে, তুই তো মানে একদম স্পোর্টিং স্পিরিট নিয়ে দেখাতে পারিসনি যে না যাই হয়ে যাক তুমি তোমার বাচ্চা নিয়ে এসো। তবেই তো বুঝলাম যে তোর রিয়েল মানে প্রেম ভালোবাসা ছিল, তার মা তার বাচ্চা এই দুজনকে আলাদা তুই করিসনি। হ্যাঁ, তাহলে তো টিনুও সাপোর্ট পেতো, টিনু ব্যাপারটাতে মানে আরও এগোতো। তাহলে তোর এখন মনে পড়ছে এই ভদ্রমহিলা যে নাকি প্রেম করে বিয়ে করেছে, একটা ব্রাহ্মণ সন্তান হয় একটা অন্য কাস্টের ছেলেকে বিয়ে করেছে, 15 বছর ধরে তাদের সংসার জীবন। তো সেই 15 বছরের সংসার জীবনে কি ফুটোটা হলো যে যেখান থেকে তোর সঙ্গে তাকে গল্প করতে শুরু করতে হলো মেসেঞ্জারে, আর তারপরে আজকের এসে বলছে সোশ্যাল মিডিয়ায় আমাকে এইগুলো না করতে। কেন? তখন মনে ছিল না তোর সঙ্গে গল্প করার সময়, হাই হ্যালো করার সময়? আচ্ছা, তুই কি শুধু বৌদিদেরই খুঁজে পাস Foklu? আমি এটা বুঝতে পারছি না, তুই শুধু বৌদিদেরই খুঁজে পাস, কি ব্যাপার? হ্যাঁ, কিচ্ছু বলার নেই ফকলুকে, মানে আমি না অবাক হয়ে যাচ্ছি যে কি হচ্ছে। আর আমরাও দেখো, মানে আমাদেরও কি কিউরিসিটি, আমরা সমস্ত কন্টেন্ট ভুলে, অন্য কোনো কন্টেন্ট ভুলে শুধু Foklu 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 করে যাচ্ছি। Foklu বিহনে আমরা চোখে সর্ষে ফুল দেখছি, মানে এতটা কিউরিসিটি ফকলুর ব্যাপারে। ফকলুকে সবাই বলছে যে এত ফুটেজ দিয়ে দিচ্ছ কেন? আরে ফুটেজ নিয়ে যাচ্ছে Foklu, ফুটেজ নিয়ে যাচ্ছে। Foklu এসে বলছে এমন কথা, এমনভাবে ভিডিও মানে লাইভ ফাইভ করছে, তো তার জন্য বলতেই হচ্ছে কথাটা। ওদিকে টিনু ভিডিও দিচ্ছে না, অথচ এদিকে Foklu এ করছে। তো সুহানা বলছে টিনু ব্যস্ত ফকলুর এগেনস্টে কনস্পিরেসি করার জন্য, মানে হাসিও পায় মাইরি। হ্যাঁ, এটা কি হচ্ছে? মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে অ্যাকচুয়াল ক্যারেক্টার কে? অ্যাকচুয়াল ক্যারেক্টার হচ্ছে আমাদের টিনু আর খোকু, এদেরকে নিয়ে আমাদের কন্ট্রোভার্সি হচ্ছিল। তারপরে দেখো এদিকে খোকুর ঝিউ, তারপরে ঝিউর তিসমার খান, এদিকে আমাদের Foklu, এরাও ভাইরাল। মানে একটা এরা মানে একে অপরের সঙ্গে লিঙ্কড হয়ে এমন হলো যে এরা সবাই কিন্তু ভাইরাল হয়ে গেল, তাদেরকে নিয়ে আলোচনা। যদিও এখন ঝিউ দিদিকে নিয়ে সেরকম একটা কেউ কন্টেন্ট ফন্টেন্ট করে না, ঝিউ দিদি কিন্তু মাঝে মধ্যেই মিনি ব্লগ হেনা তেনা দিচ্ছে, কিন্তু নো পাত্তা। আর তিসমার খান তো আর ভিডিওই করে না, বাদই দাও।
একদিন আমার কমেন্ট বক্সে এসেছিল কিন্তু, হ্যাঁ ঠিক কথা, একটা ভিডিওতে লাইক ফাইক করেছিল আমার কোনো ফ্যামিলি ফটোতে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আর তিসমার খানকে কিন্তু আমরা দেখতে পাই না, মানে একদমই ভিডিও করে না। আর এদিকে আমাদের কিন্তু ফকলুও কিন্তু অনেক দিন ছিল না, হঠাৎ করে টপ টপ করে লাইভ করছে, কি ব্যাপার? হ্যাঁ, আর বারবার বলছে আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। এখন কি ছেড়ে দেবে বললেই ছেড়ে দেওয়া যায় Foklu? এখন তুমি যা ঘটিয়ে রেখেছো, এবার তুমি যেরকমভাবে করেছো, এখন আবার রিভেঞ্জ এসছে, হ্যাঁ তোমার এগেনস্টেও সেগুলোই সেগুলো হবে। হ্যাঁ, তো চলো, তোমাকে কেউ আর বিলিভই করছে না, তোমাকে কেউ বিলিভ করছে না। এবং টেকনিক্যালি তুমি যে এতটা সাউন্ড, সে টেকনিক্যালি এগুলো বুঝলে না, এটা কেউ মানতেই পারছে না। এই জায়গাটাতে সবার ডাউট, সবাই বলছে খেলা হবে, খেলা হবে। তুমি এই জায়গাটায় একটা মেয়েকে এইভাবে নাস্তানাবুদ করেছো, এখন অন্য একটি মেয়ের প্রতি তোমার এত দরদ উদলে পড়লো, সে তোমার কেউ নয়, তার সঙ্গে তুমি কথা বলোনি, তার সঙ্গে তুমি গপ্প করোনি, তুমি বলছো টিনু Foklu সে যে গপ্প করেছে, তাহলে তুমি তোমার কেন ব্যাপারটা হচ্ছে? তোমাকে ফোন করলো নাকি আবার কীভাবে তোমার সঙ্গে যোগাযোগ করে তোমাকে জানিয়েছে, ব্যাপারটা কি? তুমি আবার তাকে নাম্বার প্রোভাইড করেছো, কার নাম্বার? বিনা অনুমতিতে তোমরা কারোর নাম্বার কাউকে দিয়ে দিতে পারো? ব্যাপারটা যেন কেমন হচপচ হচপচ লাগছে, আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা কি? আচ্ছা, এটা ব্যাপারটা কি, এ কি হচ্ছে? এবার তো Foklu কাণ্ড লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে রে ভাই, সত্যি কথা। মানে I am তো অবাক। তারপর শুনছি কোন মাসি পিসি তারাও নাকি সব ফোন টোন করে কোন মেয়েকে মানে টিনুর মা সেজে নাকি ফোন টোন করেছে, যদিও তার বক্তব্য সেরকম কোনো প্রুফ না দেখালে সেটা বিলিভ করে। হ্যাঁ, এখানে না জানো তো কন্ট্রোভার্সির জায়গাটা এমন, তুমি কোনো প্রুফ দেখাও না দেখাও, তুমি একবার মুখের কথা বলে দাও যে এটা হয়েছিল, ব্যাস সঙ্গে সঙ্গে সেটা নিয়ে বসে যাবে। তার আগে যদি ঝুড়ি ঝুড়ি মিথ্যাও সে বলে থাকে, সেটা তখন বিচার্য বিষয় নয়, তখন ওই যে তোমার নামে একটা এসছে, ব্যাস সেটা নিয়ে কন্টেন্ট করবার জন্য তিলকে তাল বানাবে। এটাই এখানে সিস্টেম। তাই এই যে ভদ্রমহিলার নামে কথাটা উঠছে যে তিনি কোনো মহিলাকে ফোন করেছেন, সেটা শুধু কিন্তু Foklu বলেনি, আরও একজন বলেছে। তো সেই উনি এখন ডিনাই করছেন ব্যাপারটা। এবার উনি বলছেন প্রমাণটা দিতে, উনি যে কথা বলেছেন। তো আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এরকমভাবে ওনাকে ফাঁসানোর কেন মানে চক্রান্ত হচ্ছে, এটা তো ঠিক নয়। আমি এটা কিন্তু মেনে নেব না যে কাউকে শুধু শুধু ফাঁসানো হবে। তিনি টিনুর হয়ে ভিডিও করে, টিনুর হয়ে পজিটিভ ভিডিও এখনও পর্যন্ত করে যাচ্ছে, ভালো কথা, সেটা তো সে করতেই পারে, তিনি যেটা মনে করবেন তিনি সেরকম ভিডিও করবেন। তার জন্য ট্রোলও হয়, এরকম নয় যে ট্রোল হয় না, প্রচুর ট্রোল হয়েছে, প্রচুর বাজে কথা শুনতে হয়েছে, সব ঠিক আছে। কিন্তু যদি সত্যিই তিনি কাউকে ফোন টোন না করে থাকে, তাহলে তার নামে এরকম অ্যালিগেশন ছড়ানোটা কিন্তু ঠিক নয়। তিনি তো বলছেন যে উনি জানতেই পারতেন না, উনি ফোন টোন কিছুই করেননি, অথচ দুজন, হ্যাঁ ফকলুও বললেন, অন্য একজন বললেন, মানে অন্য একজন বললেন যে তাকে নাকি টিনুর মা সে যে মা মা করে ফোন টোন করেছে, তার সঙ্গে কথা টথা বলেছে, এ কি, তারপরে তার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, এইসব ধরনের কথা নাকি বলেছে। মানে কোথা থেকে যে কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, কে কার সঙ্গে কন্ট্যাক্ট করছে, কে কার সঙ্গে গপ্প করছে, কে কি হচ্ছে।
তো যদি তিনি না করে তাহলে তার সম্বন্ধে এরকম মিথ্যা অ্যালিগেশন দেওয়াটা ঠিক নয়। আর যদি তিনি করে থাকেন তার ইন্টারেস্টটা কী সেটাও তো বুঝে পাচ্ছি না। তার ইন্টারেস্টটাই বা কী? তিনি কাউকে এরকম বলে কয়ে তার কী লাভ হবে, আমি বুঝে পাই না। তো যাই হোক, মানে পুরো ব্যাপারটাই ঘোটালা, ঘটপট ঘটপট হয়ে গেছে। এখন যেটা বুঝতে পেরেছি যে টিনু যে এই চ্যাটটাকে পাবলিক করে দেবে এটা Foklu স্বপ্নেও ভাবতে পারেনি। এইবার Foklu পড়েছে মহা ফ্যাসাদে, কারণ গুপুর চুপুর চুপুর গুপুর গুপুর ছুপুর করছিল ভিতর ভিতর, আর সেইটা যখন পাবলিকালি এসে যাচ্ছে, তার ফ্যামিলির লোকের কাছে যদি পৌঁছে যায় তাহলে তো মারাত্মক একটা প্রবলেম, আবার ঘাড়ে চাপবে ফকলুর। এবার Foklu বলছে ছেড়ে দে বা কেঁদে বাঁচি। আচ্ছা বাই the way, অনেকে বলছে Foklu যে ওই যেখানে বসে মানে ও যে মানে আর কি নাবিক, সেটা প্রমাণ করার চেষ্টা করছে যে আমি মুম্বাই সমুদ্র তটে বসে আছি, তো এই ব্যাপারটা সেটা অনেকে বলছে এআই দিয়ে করা নয় তো। দেবানা জানন্তি, দেবানা জানন্তি। সত্যি কথা বলতে কি বলতো, বিলিভ করার জায়গাতেই নেই যে এটা সত্যি না ওটা সত্যি, ওটা সত্যি না সেটা সত্যি। হতেই পারে এখন এআই এর যুগ, ফটো যদি এআই দিয়ে করা যায় তাহলে আর সমুদ্র কেন করা যাবে না? তোমরা কিছুদিন আগে দেখেছো তো আমার বুড়োকে আমি হাসিয়েছি এআই এর মাধ্যমে, এমন হাসি হাসছে, সেই দেখে সোনালি জ্বলে পুড়ে খাঁক হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে এআই দিয়ে, আর সে কি লোকেও সেটাকে কি অ্যাকসেপ্ট করেছে, ভালো ভিউজ হয়েছে সেইটাতে, সেই শর্টসটাতে। তাহলে বুঝতে পারছো এআই দিয়ে আমার বুড়োকে যদি হাসাতে পারি তাহলে এআই দিয়ে সমুদ্রের ঢেউ কেন খেলাতে পারি না, সব পারি, তাই না? তাহলে এখন এআই এর যুগে সব কিছু এআই দিয়ে হতে পারে। কি সুন্দর মুখ হয়ে যাচ্ছে, হাসছে, আমি লম্বা হয়ে যাচ্ছি, আমার দরজার থেকে আমি লম্বা হয়ে গেছি, এরকমও হয়েছে। তাহলে এটাও হতে পারে, বলা তো যায় না, এটা এআইও হতে পারে। কারণ কেমন যেন পিছন দিকে যে ব্যাপারগুলো ছিল না, কী সব দেখা যাচ্ছিল, সেগুলো যেরকম একটা যেন দেখে মনে হচ্ছিল যে কীরকম একটা প্রিন্টেড প্রিন্টেড মনে হচ্ছিল। কি জানি বাবা, ওপরওয়ালাই জানে কোথায় কি হচ্ছে। হ্যাঁ, মানে আদৌ কেউ মুম্বাই বসে আছে কি কলকাতা শহরে আছে কি করে জানবো? এখানে তো প্রচুর ঢপ মারে লোকে। মানে ধরো আমি এখানে বসে বলছি আমি আমেরিকা আছি, এ বাবা এরকমও হয়েছিল এক ভিউয়ার্স, সে আবার পরে দু একটা ভিডিও ক্রিয়েট করে, সে বলতো আমি কোথায় থাকে যেন বলে, দুবাই, দুবাই থাকতো নাকি ইউএসএতে থাকতো, আমার মনে পড়ছে না, দুবাই ইউএসএ এরকম কিছু একটা জায়গায় থাকতো। যখনই বলতো তখন আমি এখন দেখছি এখন তো তোর আমার কাছে ভোর, কারণ আমি তো এখন ইউএসএতে আছি নাকি দুবাইতে আছি, এইসব ডায়লগ ফাইলগ দিয়েছিল। ওমা, পরে জানলাম সে আমার বেহালাতে বাড়ি, মানে আমার কাছাকাছি জায়গায় থাকে, বুঝতে পেরেছো? নামটা পর্যন্ত ফেক, নাম অন্য, নাম দিয়েছে অন্য। তো এখানে সব কিছু হতে পারে, মানে এখানে ভিউয়ার্সরা নিজেদের ভ্যালু তৈরি করার জন্য বলতেই পারে আমি সুদূর আমেরিকায় বসে আছি, সুদূর এইখানে বসে আছি, সুদূর সেইখানে বসে আছি, আমি এই এনজিও চালাই, আমি ওই ফার্মে চাকরি করি, আমি সেই করি। মানে বিলিভ করার মতো কিচ্ছু নেই এখানে, মানে ফুকোচ্চোদ্দ প্রচুর। হ্যাঁ, আমি বুঝে পাই না যে এত এত ট্যালেন্টেড লোকজন এত এত বিদেশ ফিদেশে বসে থেকে সারাক্ষণ ইউটিউবের মধ্যে কি করে ভাই, সেটাও তো একটা ব্যাপার। ইউটিউবের কন্ট্রোভার্সির জন্য দেখো তারা সারাক্ষণ সারাক্ষণ নাড়ানাড়ি নাড়ানাড়ি ঘোরাঘুরি করছে, তাহলে বোঝো। তাই এখানে সত্যি কথা বলতে কিছুই বিশ্বাস না। তবে হ্যাঁ, ওই হ্যাঁতে হ্যাঁ মেলানোই ভালো। হ্যাঁ, তুমি ইউএসএতে আছো, হ্যাঁ, তুমি দুবাইতে আছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভালো, কী অসুবিধা আছে ভাই, তুমি কলকাতায় থেকে দুবাই বলছো, আমার কি? তো যাই হোক, এইখানে এই জিনিসটাও কিন্তু একটা সন্দেহের তালিকায় আছে যে আদতেও Foklu মুম্বাইতে আছে নাকি এটাও এআই এর মাধ্যমে ক্রিয়েট করে লাইভ করছে। বাপ রে বাপ, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুই ইগনোর মার, তুই এসে বারবার বারবার করছিস, তুই কি টিনুকে রিকোয়েস্ট করলে তোর রিকোয়েস্ট টিনু রাখবে, এরম ব্যাপার? হ্যাঁ, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, Foklu বদনাম হুই টিনু তেরে লিয়ে, তেরে লিয়ে, তেরে লিয়ে, তেরে লিয়ে। বাবা খেলা জমে গেছে। তো চলো এখন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্স তো খোলাই আছে। ততক্ষণের জন্য টাটা।